Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত।
আধার কার্ড, আপনার Aadhaar card print বেরিয়ে গেল, আধার কার্ড আপলোড হয়ে গেল, আধার কার্ড ইন্স্যুরেন্স দেখাচ্ছে না।
আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকেও একটা ব্যস্ততম দিন আমার কাছে। তো চলো, তার মধ্যেও তোমাদের কাছে তো আসতেই হবে, তোমাদের কাছে না আসলে কি আর দিন শুরু করা যায়?
পিএফ এর ফটোটা তো আপলোড করতে হবে আপনার।
এখন বাজে 10:30, আজকে 10:30টায় আমি আমার ব্লগটা শুরু করে দিলাম।
আপনার পিএফ এর কাছে টাকা নিয়ে যেতে পারছে না, পিএফ এর ফটো।
তোমরা সারাদিন সঙ্গে থাকো। আর এই মেয়েকে খেতে দিলাম, মানে বড়টাকে, এবার ছোটোটাকে খাওয়াতে যাচ্ছি। হ্যাঁ, এদিকে তাকাচ্ছি বারবার, জলটা বসিয়েছিলাম, জলটা ফুটছিল, যদি পড়ে যায় সেই জন্য একটু অন্য মনস্কতায় ছিলাম। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর।
আপনার আধার কার্ডটা তো বেরিয়ে এসে গেছে।
চলো,
আরেকটা বললাম, আধার কার্ডের প্রিন্ট আউট, আধার কার্ডের প্রিন্ট আউট, প্যান কার্ড আর পিএফ এর একটা ডকুমেন্ট, মানে পিএফ এর যে পাসবুক যেটা আছে,
দেখতেই পেলে তোমরা, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে ও রেডি হচ্ছে সব গুছিয়ে গাছিয়ে।
পিএফ নাম্বারটা আছে।
আর এই কী পরীক্ষা রে? হিস্ট্রি।
হ্যাঁ, নাম্বারটা আছে, ডকুমেন্টস একটা কাগজই তো নাকি?
তো চলো, বিশাল বড় পরীক্ষা, আমিও ছোটোটাকে খাইয়ে আসছি। এই যে পুজো হয়ে গেছে, কালকে একটা মিস্টেক করে গেছি গো, বৃহস্পতিবার পুজো তোমাদেরকে দেখানো হয়নি মা লক্ষ্মীর। যাই হোক, আজকে দেখে নাও আর কি হবে। চলো সঙ্গে থাকো।
ওই
তো বন্ধুরা দেখতেই পেলে কি টিফিন করলাম। হ্যাঁ, তোমাদের দাদাভাই একটু পরোটা নিয়ে চলে এসেছিলো, ওই টিফিন করলাম, করে নিয়ে কাজকর্ম মোটামুটি কিছুর ওপর শেষ হলো আর কি। ফিল্টারে কলটা না কালকে লাগালাম, তাও জল পড়ে যাচ্ছে কেন কে জানে। তো প্রচণ্ড গরম লাগছে গো, জীবন বেরিয়ে যাচ্ছে গরমে। তো চলো কি রান্না করলাম তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। মেনু সকাল থেকে এত নাটা ঝামটার মধ্যে চলে না সকালটা, মানে কি বলবো আর। চলো দেখিয়ে দিই আগে। দেখো এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক, যে কাটাখোনা মাছগুলো খেলাম 2-3 দিন, সেই মাথাটা রেখে দিয়েছিলাম পুঁই শাক করবো বলে, সেটাই করে ফেলেছি। আর এখানে পুটকের মাংসের ঝোল আর আমাদের মাংসের ঝোল। আজকে মাংসটা না একদম অন্যরকমভাবে করলাম, অনেক দিন আগে করতাম এরকম মিট মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, কোনো গুঁড়ো লঙ্কা পড়েনি। তো চলো, এক খেয়ে আর খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্যই এরকম করা, এক খেয়ে বিরক্ত লাগছিল খেতে, এরকম সেই কষা কষা হয়ে যাচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাল ঝাল, একটু অন্যরকম করলে মাঝে মাঝে ভালোই লাগে, তাই না? আর ওয়েদারটা আজকের মোটের ওপর ভালোই আছে, বৃষ্টি নেই সেরকম, হালকা হালকা রোদ দিয়েছে, হালকা হালকা মানে মেঘ ভাসছে, তো ভালোই লাগছে। পুটকের খাওয়া না, স্নান টান সব হয়ে গেছে, এবার ভাত খাওয়ার পালা। তো তার আগে আমি কিছুটা কাজ সেরে নেবো, কটা জামা কাপড় পাট করবো। আর এই বাসনের একটা ইচ্ছা আছে মোছার, তোমাদের তো বলেইছিলাম সব মোছামুছি করবো। এই যে বাসনের একটা ওপরে দেখতে পাচ্ছ, তো ওইটাই ইচ্ছা আছে মোছার, দেখি কি হয়। চলো সঙ্গে থাকো, যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার তো করি, অবশ্যই করব। চলো ফিরে আসছি আবার।
তুই দে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ আশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় রাধা গোবিন্দের জয়। প্রভু জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। জয় জয় জগন্নাথ জয় মহাপ্রভু, জয় জয় জগন্নাথ জয় মহাপ্রভু। জয়। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। আজকে তোমাদের সাথে সন্ধ্যা দেওয়াটা মানে শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে, কোনোদিন তো পারি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তা সন্ধ্যা দিয়ে না ওই জলের বোতলগুলো একটু ভিজিয়েছিলাম, ওগুলো ধুচ্ছিলাম। বলে না নেই কাজ তো খই বাজ, বললাম কথাতে কথায়, কিন্তু কাজ তো করতেই হবে তাই না, এইসবগুলো তো কাজের মধ্যেই পড়ে। তো চলো দেখাই।
এই দেখো দুটো দুটো করে বোতল ধোয়া হলো, সারাদিন চারটে হয়ে গেছে। এখন এই দুটো বোতল ভেজালাম, তার মধ্যে এই যে মেয়ের জল স্কুলের থেকে এসে সেই বোতল ধুলাম, টুকটুক করে অনেক কাজই করলাম। এবার এই হাঁড়িটা ভেজাবো, কাল তো শনিবার, নিরামিষ করে ভাত করবো যদি রয়ে যায় ভাত। আর দেখো গামলার বাসন তুললাম, টুকটুক করে করেই যাচ্ছি। ছোটটা তার বাবার সাথে বেরিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এই জলগুলো মুছবো, তোমরা তো জানোই আমি জল পড়ে থাকা পছন্দ করি না। আর এই চালগুলো না আজকে কি করে যে রান্নাঘর বা ময় পুরো ছড়িয়েছিল বুঝতে পারলাম না। খালি এসেই দেখছি সন্ধ্যাবেলা পায়ে পায়ে লাগছে, কেন কে জানে। তো সাদা মেঝে বোঝাও যায় না, যতটুকু পেরেছি তুলেছি, এগুলো রেখে দেবো এবার আলাদা করে। তো চলো, আর কি বলতো, আমি না একটু কাজের মধ্যেই থাকতে ভালোবাসি গো। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে দিদিভাই কি কোথাও বেরোয় না, আশপাশে কারোর সাথে কি কথাও বলে না, না মিশতে জানে না। আসলে সত্যিকারের বলতে মিশতে একটু ভয়ই পাই আমি। কেন বলো তো, হয়তো ধরো আমি নিজে ভেবে একটা কথা বলবো, সেই কথা থেকে আরেকটা কথা হয়ে যাবে। সত্যি খুব ভয় লাগে গো মিশতে। আগে যে বাড়িতে ছিলাম আশপাশে সবাই ছিল, সত্যি সবাই আমার ঘরে আসতো। আমি কিন্তু কারোর ঘরে গিয়ে আড্ডা দেয়া বা বসে গল্প করা ঘন্টার পর ঘন্টা, সেটা আমার পছন্দ হয় না। ওই বলে না, হাত খুব কেঁপে যাচ্ছে। তো নিজের মতন থাকতেই ভালোবাসি, তাতে ঘর দোর গোছাই, বারবার ঘরের কাজ করি, নিজের মতন ভালো না লাগলে গান শুনলাম, এমনি বাচ্চাকে নিয়ে সময় কেটে যাচ্ছে। আর কি মানে এক্সট্রা যে কথা বলা গল্প করা সত্যি সময় হয়ও না আর। তো চলো এই তো হচ্ছে ব্যাপার। আজকে ফোনটা একটু ব্যস্ত আছে, যেমন তোমাদের সামনে দেখবে একটু কম কম আসছি, কারণ মেয়ের কালকে IT পরীক্ষা, সবটাই ফোনের মাধ্যমে ওকে করতে হয়। হয়তো এখন দেখা করলাম, আবার সেই হয়তো রাতেই আসবো। আজকে আমি বলেই দিলাম তোমাদেরকে, একটু মানিয়ে নাও আজকে, কি করবো আর বলো। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে।
আমি দেখাবো।
চুপ করবি না? তো চলো দেখো বন্ধুরা, আমরা এখন কি নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো হয়ে গেছি, তোমাদের দাদাভাই অতিথি বানিয়ে দিয়েছে। দেখো দুটো করে সিঙ্গারা, মেয়ের নিমকি, আবার মিষ্টি, সাথে মুড়ি আর চা। আজকেই মনে হয় শেষ দিন, মনে হয় দুটো সিঙ্গারা খেয়েই রক্ষা পাবো। চ,
অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম। সেই সন্ধ্যাবেলায় এসেছিলাম, তারপরে একটু তাড়াহুড়োই করছিলাম, একটুখানি শুয়েছিলাম, এত পিঠে কোমরে ব্যথা করছে, এখনও খুব ঘাড়ের যন্ত্রণা হচ্ছে। দুদিন আগে আমার তো ঘাড়ের যন্ত্রণা থেকে উঠেছি জানোই তোমরা। তো সেই কথা বলছিলাম, আসলে সব দাদা দিদিরা এক হয়েছিল অনেক দিন পর, সেই জন্য সব কথা বলতে ব্যস্ত ছিলাম। সব তো বাইরে বাইরে বেশিরভাগ দাদা দিদিরা থাকে, তা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা হচ্ছিল। তো সেই 1 ঘন্টা 10-15 মিনিট ধরে কথা হলো, যার জন্য আর তোমাদের সামনে আরোই আসা হয়নি। আর রান্নাটা তার আগে সারবো বলে তাড়াহুড়োতে আর আসিনি তোমাদের সামনে। রান্না বলতে হ্যাঁ ভাববে সব তো করাই ছিল, করা তো ছিল ঠিক কথাই, পুঁই শাকের চচ্চড়িও ছিল, মাংস ছিল, না মেয়ের ইচ্ছা হলো না আমার ইচ্ছা হলো ওগুলো খেতে, কারণ এই সিঙ্গারা এমনি একটা খাই, কী করতে যাই দুটো আনলো কে আনে, খেয়ে পুরো পেট গজগজ করছিলো, আর ইচ্ছা হলো না খেতে। মাঝখানে একবার মেয়েকে সেই ছোটোটাকে মিষ্টিটা খাইয়ে দিয়ে তারপর রান্নায় লেগে পড়লাম, কারণ এখন যদি রান্না করতাম 11টার পর সম্ভব নয়, আর এমনিই 12:30 বেজে গেছে দেখো। তারপর রান্না বলতে করলাম হচ্ছে চিড়ের পোলাও, একটু ভাত ছিল, তোমাদের দাদাভাই বললো পুঁই শাক দিয়ে খেয়ে নেবো, আর চিড়ের পোলাও করলাম। তোমাদের সাথে ভেবেছিলাম দেখাবো, সেটাও আর দেখানো হলো না, এত কথা বলতে আর ওইদিকে ব্যস্ত হয়ে গেলাম। তো এখন একটু আগে খেয়ে উঠলাম। আর দেখো আমার হাতগুলোর অবস্থা দেখো, ঠিক আছে আঙুলের ফাঁকটা দেখো, এই এখানে হয়েছে, আরও ডান হাতে হয়েছে, পায়ের তলায় হয়েছে, অবস্থা খুব খারাপ গো, প্রচণ্ড ব্যথা করছে। বাসনটাও মাজতে পারিনি, তোমাদের দাদাভাই মাজবে বলে রেখে এলো, আর ওকে ঘুম পাড়াচ্ছে এখন, যার জন্য এই ঘরে এসে কথা বলছি। তো আর কি বলবো বলো, তা আজকে তো মানে নেই আছি এরকমভাবে ভিডিও হলো। তা চলো, আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর হ্যাঁ, এর যেটা বলতে গিয়ে ভুলে গেলাম, খাবারগুলো তো মানে কালও বের হবে না, কালকে শনিবার, পরশু দিন সেই রবিবার, এগুলো উচিত না এত বাসি করে করে খাওয়াটা, কোনোদিনও খাই না আমরা, জানোই তো তোমরা। কী করবো বলো, খাবার ফেলে দেবো, রান্না করা জিনিস, পয়সার জিনিস, কিছু করার নেই। আর এত কথা বলে না আমার ঘাড়ে এত যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না কিছু, কারণ এই জন্য মোবাইল আমি বেশিক্ষণ দেখিও না, খুব কষ্ট হচ্ছে কদিন ধরেই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও subscribe করোনি, subscribe করে আমার পাশে আসো, আমার বন্ধু হও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে তোমাদের সাথে সকাল সকাল। চলো সবাই, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রাখতে কিন্তু কেউ ভুলো না। টাটা।